হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে। তো শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তা তোমাদের এর আগে ভিডিওটা পেয়েছো, গোপালকে পরিষ্কার করে গোপালের সাজ পোশাক করানো, যেই অনুষ্ঠানের জন্য সেই অনুষ্ঠানটির ভিডিও আজকে দিচ্ছি। দেখো গোপালের বার্থডে উপলক্ষে সাজানো হয়েছে দোলনা। তো প্রথমে স্টার্ট করি দোলনা দিয়ে। দোলনাটা কত সুন্দর করে সাজানো হয়েছে গোপালের জায়গাটা, হ্যাপি বার্থডে যেহেতু গোপালের, তো সেটারই আজকে ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, সবাইকে আমার ভালোবাসা এবং শ্রদ্ধা নিও। দেখো সিংহাসনটা ফুল টুল দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে সীতাভোগ, মিহিদানা আর কি, সীতাভোগ না মিহিদানা, গোপালের জন্য আনা হয়েছে। এ হচ্ছে ঠাকুর ঘরের রান্নাঘর, এখানেই ভোগ রান্না হয়েছে। তো এখন বেরিয়ে যাচ্ছে গোপাল, ভ্রমণে বেরোচ্ছে। এটা হয় কি সকালে প্রভাত ফেরি, গোপালকে নিয়ে একটু বেরোনো হচ্ছে প্রভাত ফেরিতে, তাই সবাইকে তিলক কেটে দিচ্ছে। গোপালকে নিয়ে যেহেতু বেরোনো হবে সেহেতু তিলক পরতে হবে, তা তিলক পরে নিলাম, ভালোই লাগে তিলক পরতে। পরিচয় করিয়ে দিই তোমার সাথে, এটা আমার শাশুড়ি মা আর ওটা পিসি শাশুড়ি। তোমার শ্বশুরমশাই, ভাইটি সবাইকেই চেনো তোমরা। এটা আমার মেজো পিসি শাশুড়ি, শ্বশুরমশাই বোন। আর এই তো আমি চেনোই আমাকে। ফাইনালি ও আমার কোলে আসলো, সবাইকে কোলে কোলে নিয়েই, সবার কোলে কোলেই ও ঘুরে বেড়াচ্ছে আজকে। খুব মজা লাগে এই সময়টা, জানো তো বন্ধুরা। তো মেয়ে কোলে নেওয়ার জন্য ব্যস্ত। ও প্রথম ভিডিও জীবনে আর কি ওকে কোলে, এর আগে কখনো সুযোগ পাইনি নেওয়ার। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাড়া রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরে বছরে ফাল্গুন মাসে কীর্তন হয়, নাম সংকীর্তন হয়, 7 দিন, 7 দিন ব্যাপী হয়, খুব ভালো হয় এখানে অনুষ্ঠান। এখানে এসে মন্দিরে এবার হচ্ছে গোপুসোনা স্নান করার পালা। একটু হলুদ মাখিয়ে নিচ্ছে গোপুর মা। হলুদ মাখিয়ে তারপরে দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান হবে। শুধু গোপুর মা একা মাখাবে না, বাকি যারা আমরা আছি সবাই মাখাবো এক এক করে। তোমরা দেখো কত খুশি ও দেখো বসে আছে। এই দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরাই বলো। এত সুন্দর মনোরম দৃশ্য চট করে কোথাও দেখা যায় না, আলাদা একটা আনন্দের। এটা হচ্ছে মা, আমাদের শাশুড়ি মা। কত সুন্দর করে এই পরম সৌভাগ্যটা আমার কাছেও এসেছে যে আমিও এটা করতে পেরেছি, গপুকে স্নান করাতে পেরেছি হলুদ দিয়ে। আমি সত্যি খুবই খুবই খুশি। সকালটা, রবিবারের সকালটা যে এত ভালো কেটেছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর কেটেছে। সবার হলুদ আর দুধ জল দেওয়া শেষ, পরিষ্কার করে এবার ওকে নতুন জামা কাপড় পরিয়ে নেওয়া হচ্ছে। এবারও সাজ পোশাক চলছে, দেখবে একটা একটা করে গহনা পরবে গপুর মায়ের হাতে। চুপ করে বসে আছে দেখো লাড্ডু গোপাল আমাদের, একটু দুষ্টুমি করেনি কিন্তু, তোমরা দেখতে পাচ্ছ চুপচাপ করে বসে আছে, না নড়ছে চড়ছে। সাজতে খুব পছন্দ করে দেখেই বোঝা যাচ্ছে ও। হয়ে গেছে ও সাজ। এবার চুল পরবে, কানের পরবে। নাও নিজের দোলনায় বসে গেছে। এটা নতুন দোলনায় বানিয়ে আনা হয়েছে এই জন্মদিনের জন্য। এই যে সকালে টিফিন, পাউরুটি আর কলা আমাদের সবাইকে দিয়েছে। দেখো একটা না পিসি সব গোপাল চলে এসছে জায়গায়, সেজে গুজে বসে গেছে। আর এখানে দেখো ভোগ সাজানো হচ্ছে দুপুরবেলা, গোবিন্দর ভোগ। এটা ভোগ সাজিয়েছে, ভোগটা এখন ভোগারতি হবে, কীর্তন হবে, তার জন্য সব তৈরি হচ্ছে। দেখো ভোগের উপরে কিন্তু তুলসী পাতার মঞ্জুরি দিতেই হয়, তোমরা দাও কিনা জানি না, তুলসী পাতার মঞ্জুরি ভোগে না দিলে কিন্তু ভোগ হয় না। ভোগ নিয়ে ভগবানের সামনে চলে এসছে। এটা হচ্ছে আমাদের পিসামশাই, মানে গোপালের বাবা, তোমরা চিনে রাখো গোপালের বাবাকে সবাই। গোপালের বাবাই আরতি করবে ফ্রেন্ড।
দেখো এই হচ্ছে গোপালের তত্ত্ব, তত্ত্ব সাজানো হয়েছে আমাদের গোপালের জন্য। এটা হচ্ছে শীতের পোশাক, দেখো খুব সুন্দর হয়েছে শীতের পোশাকের কালারটা, রংটা এত সুন্দর হয়েছে। দুপুরের প্রসাদ খেতে বসে গিয়েছে, এটা ভোগের প্রসাদ খিচুড়ি। দুপুরে খাবার ছিল, মেনু ছিল খিচুড়ি, লাবড়া আর চাটনি।
তো আমি রেডি রাত্রের জন্য যাচ্ছি অনুষ্ঠানে।
দেখো আমরা রাতের জন্য তৈরি হয়ে
চলো রাত্রেরটা তোমাদের সাথে শেয়ার করছি।
রাতেরও নাম সংকীর্তন চালু হয়ে গেছে বন্ধুরা। দেখো এখানে সবাই নামের সাথে সাথে সবাই নাচানাচি করছে। খুব সুন্দর একটা সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা অবধি তোমাদের সাথে শেয়ার করছি যে সকাল থেকে কীভাবে কীভাবে দিনটা কাটলো আমাদের। এত ভালো কাটলো সকাল থেকে পুরো রাত অবধি যে ভগবানের সেবায় ভগবানের আনন্দের চরণে কেটে গেল বলতেই বলে বোঝাতে পারবো না যে এতটা আনন্দ। দেখো উপহারও দিয়েছে গোপালের মাকে বটুয়া। গোপাল কিন্তু অনেক উপহার পেয়েছে, এখানে জমা হয়েছে, আরও অনেক অনেক উপহার পেয়েছে যেটা আমি তুলতে পারছি না এখন। তো রাত্রে খাওয়ার জায়গায় চলে এসেছি, রাত্রে খাওয়ার লোক দেখো খেতে বসে গেছে প্রসাদ। এবার আমরাও বসে গিয়েছি টেবিলে, এখন 10টা বাজে প্রায়। তো প্রথমেই এটা তোমরা দেখে নাও, রাধাবল্লভী আর ছোলার ডাল। খুব ভালো হয়েছিল প্রসাদ খেতে, দুপুরবেলা রাতের বেলা দুটো প্রসাদই খুব ভালো হয়েছিল। তারপর পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। শেষ পাতা তুলতে পারিনি ফ্রেন্ড, মিষ্টি এগুলো মনে ছিল না, কি বলতো এত মনে থাকে না, খাবো না তুলবো, ওর জন্য আর তোলা হয়নি।
কোথায় রাখবো বৌদি?
এবারে সব গোপাল শ্বাস প্রশ্বাসে ঘুমাতে চলে যাচ্ছে। গুড নাইট বন্ধুরা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।
চলো গুড নাইট, শুভরাত্রি।